হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো জিমেল দিয়ে কীভাবে আমরা লোকেশন ট্র্যাক করব। তো এটা করার জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে লাগবে সেটিংসে। এই সেটিংসে যাওয়ার পর আমরা চলে যাব গুগলে। গুগলে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা অল সার্ভিসে চলে যাব। আমাদের প্রত্যেকের হাতেই অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আর অ্যান্ড্রয়েড মোবাইল মানেই আমাদের জিমেল মাস্ট থাকবেই। তো আমরা এই অল সার্ভিসে চলে যাব। এখানে অল সার্ভিস যাওয়ার পর আমরা নিচে দেখতে পাবো ফাইন্ড my device, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে এই যে ইউজ ফাইন্ড my device, এটা আমরা সবসময় অন করে দেবো। এবং নিচে আছে ফাইন্ড your offline device, এখানে ক্লিক করে আপনি দেখতে পাবেন এখানে অফ আছে, উইদাউট নেটওয়ার্ক আছে, with network in high traffic area only। তারপর নিচে দেখতে পাবেন with network in all area। তো আমরা এখানে উইদাউট নেটওয়ার্ক করে দেব, যাতে আমাদের মোবাইল কখনো হারিয়ে গেলে সিম যদি কেউ খুলেও রাখে তাহলেও আমাদের মোবাইলটি লোকেশন ট্র্যাক করা যাবে। ঠিক আছে, তো আমরা এখানে উইদাউট নেটওয়ার্কই রাখবো। তারপর এখান থেকে আমরা ব্যাক
এই সেটিংসগুলি আপনাকে আগেই করে নিতে লাগবে। তারপর আরেকটি সেটিংস করবেন, সেটা হচ্ছে আপনার জিমেলটি আগের থেকেই অন্য একটি ডিভাইসে লগ ইন করে রাখবেন, তাহলেই আপনি লোকেশান ট্র্যাক করতে পারবেন।
করে আমরা চলে যাব আমাদের জিমেলে। জিমেলে যাওয়ার পর আমরা এখানে জিমেল লোগোতে ক্লিক করে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আমরা চলে যাব সিকিউরিটিতে। সিকিউরিটিতে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাবো ফাইন্ড এ লস্ট ডিভাইস, এখানে আমরা ক্লিক করব। তো এখানে আসার পর আমরা দেখতে পাবো আমাদের এখানে ডিভাইসটি শো করবে। তো আমার ডিভাইস ভিভো V2055, তো আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই এখানে আমার কানেক্টিং ডিভাইস দেখাবে। এখানে দেখার পর দেখেন আমার এখানে লোকেশনটি শো করছে, প্লাস আমার এখানে সিম একটা লাগানো আছে, একটাই দেখাচ্ছে। আমাদের ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে। তো এইভাবেই জিমেল দিয়ে লোকেশন ট্র্যাক করতে লাগে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।